বন্ধুরা দেখো, আমরা কিন্তু আর বিদেশ থেকে নারকেল কিনে খাইতাম না। দেখছো নি এখানে কত বড় নারকেল বাগান হইতাছে, আর বেশি দিন নাই নারকেল কিন্তু ধরে যাবে। ওই দেখো কত বড় নারকেলের বাগান দেখছো? হ্যাঁ, আমরা কিন্তু বিদেশ থেকে আর নারকেল টাইকেল খাইতাম না। আর এই নারকেল বাগানটা কোন জায়গাতে আছে জানো নি তোমরা? হ্যাঁ, করইতলা, করইতলা, বুঝছো? দেখছো নি আমার পিছনে কত বড় নারকেলের বাগান, আর এদিকে আছে রাবার বাগান। বাহ কি সেরা। আর আমার ওখানে কেমন লাগতেছে জানো নি? গরম গরম লাগতেছে। এই জায়গাটাতে এত রৌদ্র তাপ, আর কি সুন্দর করে আইতে আইতে যাইতেছে, কেমন লাগে না? আর ফুচকি লাগে কি আনছি জানো নি? পরে বানাই পেলে এক জাতের পাতা আনছি, নাম জানি না। খুব সুন্দর সুন্দর ফুল ধরে, হ্যাঁ, হলুদ কালারের, তো ওইটি আনছি ফুচকির লেগা। দেখছো নি কত সুন্দর বাগান, হ্যাঁ একদম সেরা না? আমার চোখে পড়তেছে, কারণ আমি চাইতে পারতাছি না এমন অবস্থা। নারকেল বাগানের রাস্তা এটা দেখছো নি? নারকেল বাগানের রাস্তাটা কত সুন্দর না? এটা দুই মুখে হয়ে গেছে, এদিকে এদিকে, কি সুন্দর না রাস্তাটা। অটোরে কইছিলাম ওরেন চমনি থেকে কড়ইতলা কত কিতা কো জানো নি? পনেরো টাকা কইয়া যে একটা বাপ দেখাইছে। আমি কই পনেরো টাকা আমি যামো, যাইতামই না। একজনের বাইকের পিছিয়ে বসে লয়ে গেছে, আর এখন আবার দু জায়গায় আইতে আইতে পড়ছি, ধরা পড়লো এখান থেকে আবার একটু আইটা যাম, কি হইছে? টিয়া কি এতই সোজা মনে করছো তোমরা? দশ টাকা হইলে জায়গাটা ঠিক আছে, সুন্দর দশ টাকা, বুঝছো নি? কদ্দূর জায়গা কো পনেরো টাকা, দশটা হইলে ঠিক আছে জায়গাটা, আমিও কমো ঠিক আছে, কিন্তু এত দাম কয় কিতা কইবা কো? আবার বাংতি করতে দেবা তুমি পনেরো টাকা? তার লাগে এখন একটু ফাহে আইতে আইতে একটু জায়গা যামুগা, আর ভরদা কিতা করুম, দশটা হইলে যামু আর কি। ইহ কি সুন্দর ভিউ, সেরা লাগতেছে, দেখছো নি কত সেরা লাগতেছে জায়গাটারে। হাইটটা হাইটটা অনেকদিন পর আটতাছি, ভাল লাগতেছে। কি কইতাম এক লাখ। আর এই জায়গাটা কিন্তু আগে অনেক ভয় লাগতো এই জায়গাটা, মানে এক লাখের দুইজন যাইতেও খুব ভয় লাগতো। এক্ষণে মানে এক লাখ রাত্রে দশটার সময় যাইতে বা এগারোটার সময় বারোটা, মানে কোনো ভয়ই নাই এখানে। এই খাইলা দাঁড়াতে আবার কি বাগান হইব, কি সুন্দর করে সাদাই টাদাই রাখছে, একদম গাছগুলো কাটটা। রোদ্রের কি জিলা আর টিঙ্কুর কি জিলা, দেখছো নি তোমরা? Hello everyone, it's me crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম, সবাই এনজয় করো। তো হাঁটতে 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 আই পড়লাম বাইপাস। টিহা তো বাঁচাই নিলাম তিরিশ টিয়া, বুঝছো নি? তিরিশ টিয়া বাঁচাই লাইছি। দেখছো একদম বাইপাস আয় পড়ছে এক্ষুনি। বাসের তো গাড়ির স্পিড, ভয় লাগে। আজকে আসে আবার দিঘেলের বাজারে লেগে একটু গাড়ি ঘোড়াটা বেশি হয়ে দিকে। রাবার বাগানটা কত সুন্দর লাগতেছে দেখছো নি, সেরা লাগতেছে। আর মুখের মধ্যে হঠাৎ হঠাৎ করে রৌদ্র দিলাম আরে তেঙ্গে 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 তেঙ্গে।